যা জিৎদার সাধের প্যান ইন্ডিয়ার রেকর্ডটাও কিন্তু দেবদার খাদান এবার ভেঙে দিল। আবারও বলছি, এখানে কোনোভাবে জিৎদাকে ছোট করার জন্য আমার এই ভিডিও নয়। এখানে এটাই বলার, এটাই জায়গা, এটাই প্রমাণ করার। আমার মনে হয় আজকে জিৎ ফ্যান্সদেরও সেলিব্রেট করার দিন, দেব ভার্সেস জিৎ করার দিন নয়। বোঝো এটা ভালো করে, এটা একটা বড় রেকর্ড। আজকে খাদানের মতন বড় ছবি হলে জিদ্দা কালকে খাদান ব্যবসা করলে জিৎদাও কালকে আরও বড় ছবি করার সাহস পাবে, জিৎদাও কালকে আরও বড় ছবি করবে, সবথেকে বড় কথা, কারণ মার্কেট আছে বলে। কালকে যদি এরকম ধরনের ছবি হওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর কেউই করতে পারবে না, কারণ মার্কেটটাই তো ক্লোজ ক্লোজ হয়ে যাচ্ছে, বাজারটাই তো হচ্ছে না, বুঝতে পারছো তো? তো একটা বাজারে সব ধরনের দোকান থাকা খুব জরুরি এবং একটা মাস অবতারের আশা দেবদার, এবং সেটা যে এই রেকর্ডটা ব্রেক করে দেওয়া। শোনো, একটা জিনিসের দাম এরমভাবে বেড়ে এত উঁচু উঁচু দরে গেল, পাশের দোকানটাও তখন আস্তে আস্তে সাহস পাবে যে আরও দাম বাড়াবো, এবং তারপরে কিন্তু ক্রেজটাও ইনসেন লেভেলে গিয়ে পৌঁছবে। মানেটা কি? মানে তোমার দোকানে, আমি আমি সিম্পল ভাষায় বলছি, বাজারের হিসেব দিয়ে বলছি, তুমি কোনো দোকানে গেলে দেখলে একটা দামি সাবান রয়েছে, তোমার সেটা কিনতে ইচ্ছে করবে এবং তুমি বাড়িতে নিয়ে এলে প্রোডাক্টটা দেখলে দারুণ, তুমি মানে সেটাকে ইউজ করে দেখলে। তার পাশের দোকানটা দেখলো যে আচ্ছা এই সাবানটা তো হেভি সেল হচ্ছে, তাহলে আমি আরও বড় সাবান বানাবো, আরও বড় করে আমি কিছু নিয়ে আসবো। তো ও কী করলো, বিদেশ থেকে সাবান আমদানি করে নিয়ে এলো। তো সেই সাবানটা, এইটা আমি দেবদা জিৎদারই মানে এক্সাম্পল দিচ্ছি, সেই সাবানটা কিন্তু আরও বেশি দামে বিক্রি হবে। এবং সেই সাবানটা যখন আরও বেশি দামে বিক্রি হবে, লোকে যখন কিনে নিয়ে যাবে, তখন কিন্তু এই যে দোকানটা দামি সাবানটা বিক্রি করছিলো সে কিন্তু বুঝতে পারবে যা সালা আমার রেকর্ডটাও ভেঙে দিয়েছে, এবার তাহলে আরও বড় কিছু করতে হবে আমাকে। তো এই করতে করতে কি হচ্ছে, বাইরে থেকে যখন বাইরে থেকে কোনো ব্যবসায়ী আসছে বা কোনো মার্চেন্ডাইজ আসছে, তারা ভাবছে কোনো বড় ব্যবসায়ী আছে যে এই বাজারে এত দামি দামি জিনিসপত্র বিক্রি হয়, তাহলে এই বাজারটাই খুব ভালো। এইটা হচ্ছে, এই বাজারটা হচ্ছে Bangla industry, Bangla cinema industry. এবং এই দুটো দোকানের একজন হচ্ছে দেবদা, একজন হচ্ছে জিদ্দা। জিদ্দা মানে জাস্ট ইনসেন লেভেলে ক্রেজ দেখিয়েছিল, কিন্তু জিদ্দা সেই প্যান ইন্ডিয়া রেকর্ড কিন্তু ভেঙে দিল দেবদা। ভেঙে দিল মানে অনেক বড় মার্জিনে ভেঙে দিল। আমার মন বলছে যে এটা আরও বড় মার্জিনে ভাঙতে চলেছে, কারণ এখনও হাতে দেবদার হাতে দুটো দিন সময় আছে। তো which is amazing, মানে এখনই ছাব্বিশ হাজার সাতশো ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে বুক মাই শোতে। পঁচিশ হাজার ইন্টারেস্ট রেট নিয়ে হলে ঢুকেছিল চেঙ্গিজ। চেঙ্গিজ কিন্তু একটা প্যান ইন্ডিয়া ছবি ছিল। তো ওই ওই যে বলা যায় যে একটা বড় ব্যবসায়ী বড়োভাবে আমদানি করে সেই ছবিটাকে তৈরি করা হয়েছিল, প্যান ইন্ডিয়া বেসিসে একটা ছবি ছিল, এত হাইপ ছিল, ইনসেন লেভেলে হাইপ ছিল, চারিদিক দিয়ে সেটাকে নিয়ে কথা হচ্ছিলো, মহেশবাবুর সিনেমা হল পর্যন্ত পেয়েছিল সেই সিনেমাটা, একটা বিরাট ব্যাপার ছিল। আমি নিজে বলছি, আমি রেগুলার অত ভিডিও মানে অত ভিডিও বানানো, আমার চ্যানেল অত গ্রোথ হওয়া, ওটা আর কোনো সিনেমার ক্ষেত্রে হয়নি যতটা চেঙ্গিজের সময় হয়েছে। তো চেঙ্গিজ আমার জন্য একটা বিরাট বড় সিনেমা, মানে it's a massive cinema.
কিন্তু আজকে যখন খাদান এসছে তা বলে কি চেঙ্গিসকে ছোটো করবো না? চেঙ্গিসকে ছোটো করছি না আমি, ওইটা যত শুরুতে তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝালাম, এখন কিন্তু আবারও বলছি এটাই যে চেঙ্গিজের রেকর্ড খাদান ভাঙবে, খাদানের রেকর্ড লায়ন ভাঙবে, লায়নের রেকর্ড আবার দেবদার কোনো একটা বড় মাস সিনেমা ভাঙবে। তা এই করতে করতে এই বাজারটা কিন্তু বড় হচ্ছে। ভালো করে ভেবে দেখো যে আমরা কিন্তু সবথেকে বড় কথা বাংলা ছবির মার্কেটে যে ছাব্বিশ হাজার সাতশো ইন্টারেস্টেড পাওয়া যেতে পারে বাংলা বাজারে, এটা কি কেউ ভাবতে পেরেছিল? তুমি বলো, আজ থেকে পাঁচ বছর আগে কেন, আজ থেকে এক বছর আগে কেউ ভাবতে পেরেছিল? দু বছর আগে কেউ ভাবতে পেরেছিল? চেঙ্গিস যেটা করে দেখিয়েছে আমাদের মাথাতেই ছিল যে ইম্পসিবল, এই রেকর্ড আর কেউ ভাঙতে পারে না, কারণ খাদান একটা মানে বেঙ্গল রিলিজ ছবি, এটা কিন্তু প্যান ইন্ডিয়া বাজারে যাচ্ছেও না, এটা প্যান ইন্ডিয়া বাজারে যাচ্ছেও না। কিন্তু তারপরেও প্যান ইন্ডিয়া রেকর্ড, জিদ্দা সাধের প্যান ইন্ডিয়া রেকর্ড ভেঙে দিল দেবদা। ইয়েস, দেবদার এই খাদান ছবিটা। এবার সবথেকে বড় কথা হচ্ছে এরপরে জিৎদার যে সিনেমাটা আসবে সেই সিনেমাটা যদি দেবদার এই রেকর্ডটা ভেঙে দেয়, কারণ এই রেকর্ডটাকে তো চেস করতে থাকবে, যে কেউ চেস করতে থাকবে, সেটা জিদ্দা হোক বা যে কেউ। আমার মনে হয় জিৎদারই একমাত্র ক্ষমতা আছে সেই রেকর্ডটা ভাঙার। ওই যে দুটো ব্যবসায়ী, দুটো পাশাপাশি দোকান, ওদেরই ক্ষমতা আছে। ওই যে শ্যাম আর মোহন, এখানে তো বোঝাই যাচ্ছে, আমি বারবার বললাম না, মানে খাদানের ক্ষেত্রেও যদি আমরা খাদানের মেটা রিজনে যাই তাহলে এরা দুজনেই কিন্তু কয়লা গিলে খেতে পারে গোটা ভারতবর্ষের। তো এইখান থেকে বোঝা যায় যে এখানে কিন্তু এই রেকর্ডটা কিন্তু ভাঙার ক্ষমতা জিৎদারই আছে। পরবর্তীতে হয়তো জিৎদাও ভাঙবেন, তারপরে না দেবদা আবার ভাঙবে। এই কী করছে, মার্কেটটা কত বড় হচ্ছে দেখো, মানে বাংলা মার্কেটটা কত বড় হচ্ছে ভাই। খাদান যদি আজকে ম্যাসিভ বিজনেস করে, চেঙ্গিস যা ব্যবসা করেছে তার থেকে বেটার বিজনেস করলো খাদান, ঠিক আছে? এটা এটা হওয়াটাই স্বাভাবিক, আমার মনে হচ্ছে এটাই হবে। এখন যা মার্কেট হয়ে রয়েছে এটাই হবে। He is the box office king, দেবদা বলে কথা। দেবদা পরপর দশটা ছবি হিট দিয়েছে, তো আর কোনো জায়গায় থাকছে না। তো এই জায়গায় এই মার্কেটে দাঁড়িয়ে একবার জাস্ট ভেবে দেখো যে এইটা ব্যবসা বেশি করলে আরও এই রেকর্ডটাকে চেস করার জন্য কিন্তু আরও একটা বড় কমার্শিয়াল ছবি তৈরি হবে এবং এই রেকর্ডটাকে ব্রেক করা হবে, তারপরে আবার একটা রেকর্ড তৈরি হবে। এই এইটা করে করে কিন্তু একটা অ্যামাজন অভিযান হয়েছে। কিন্তু দেখো একটা অ্যামাজন অভিযানের রেকর্ড ভাঙার মতন কোনো একটা সিনেমা কিন্তু আসছে না এখন অবধি। এই রেকর্ড চেস করতে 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 করতেই কিন্তু আমরা অ্যামাজন অভিযানের রেকর্ড ভাঙবো। এই করতে করতেই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটাও তেলেগু ইন্ডাস্ট্রির মতন বিরাট বড় ইন্ডাস্ট্রি হয়ে উঠবে। আমরা সেটাই, সেই স্বপ্নটাই আমরাও দেখি, আমিও দেখি, তুমিও দেখো, সবাই দেখি। আমরা যারা বাঙালি, আদ্যপ্রান্ত মনে প্রাণে বাঙালি ভাই, আদ্যপ্রান্ত মনে প্রাণে বাঙালি। তাই আমার মনে হয় যে এটা কিন্তু কোনো হেট্রেট নয়, এটা কিন্তু জিৎদার এগেনস্টে গিয়ে কথা নয়। এটা বোঝার চেষ্টা করো যে জিৎদার রেকর্ড দেবদা ভাঙবে, দেবদার রেকর্ড জিদ্দা ভাঙবে, তবেই গিয়ে ইন্ডাস্ট্রি গ্রোথ হবে। একটা সময় হতো এটা, তোমার মনে করে দেখো, ভালো করে মনে করে দেখো যে দুজনের যখন ক্ল্যাশ হচ্ছে, কেউ একবার দেবদা একবার এগিয়ে যাচ্ছে, একবার জিদ্দা একবার এগিয়ে যাচ্ছে, এই করতে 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 কিন্তু ইন্ডাস্ট্রিটা এগিয়েছে এবং কত বড় মার্জিনে এগিয়েছে। কিন্তু তারপরে যখন এই রেকর্ড ভাঙাভাঙির জায়গাটাই বন্ধ হয়ে গেল, family drama family drama family drama বা একটা একটা কূপমণ্ডুক ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছিলো, তখন কিন্তু আর এই রেকর্ডগুলো তৈরি হচ্ছে না। ভালো করে লক্ষ্য করে দেখো, আবার কিন্তু শুরু হয়েছে চেঙ্গিজ হোক, রাবণ হোক, ঠিক আছে, আবার এই যে এত খাদান হোক, খাদান দিয়ে সব রেকর্ড ভাঙা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্যান ইন্ডিয়া একটা সিনেমার রেকর্ড, মানে বেঙ্গল থেকে প্রথম প্যান ইন্ডিয়া ছবি, সেটার যা হাইপ হবে তার ধারে পাশে তো আর কোনো ছবির হাইপ হওয়ার কথা না, কিন্তু একটা বেঙ্গল রিলিজ একটা সিনেমা, সে কিন্তু সব রেকর্ড ভেঙে দিল। কি অদ্ভুত ব্যাপার, কি অদ্ভুত ব্যাপার, তাই না? এটা বিশাল ব্যাপার। আমার তো মনে হচ্ছে এখন ছাব্বিশ হাজার সাতশো আছে, তো আঠাশ হাজার নিয়ে হয়তো সিনেমা হলে ঢুকবে খাদান, এবং এই আঠাশ হাজারটাকে চেস করতে করতে প্রাণ অষ্টাগত হয়ে যাবে যে কোনো কারোর। অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে এই এই যে রেকর্ডগুলো। এবার এটাকে জিদ্দাই ভাঙতে পারে একটা বড় ছবি দিয়ে, আবার একটা প্যান ইন্ডিয়া ছবি দিয়ে ভাঙলো হয়তো। তো বেঙ্গল ছবির নিরিখে এটা কিন্তু সবথেকে বড় রেকর্ড, এবং এটা প্যান ইন্ডিয়া ছবির নিরিখেও, মানে বেঙ্গল বাজারে সবথেকে বেশি ইন্টারেস্টেড পাওয়া সিনেমা কিন্তু এখন অবধি দেবদার খাদান হয়ে গেল। এখন অবধি সব রেকর্ড ভেঙে নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করলো দেবদার খাদান। এবার দেখা যাক যে এই রেকর্ডটা কে ভাঙতে পারে। মার্কেট কিন্তু বড় হচ্ছে ভাই, আমাদের বাংলা মার্কেট কিন্তু বড় হচ্ছে। স্যালুট টু দেবদা, স্যালুট টু জিতা। কাউকে অপমান করে নয়, সবাইকে ভালোবেসে বড় হওয়া উচিত। আমার এটাই মনে হয় যে সবাই মিলে আমরা বাংলা ইন্ডাস্ট্রি, একজন একজনের রেকর্ড ভাঙবেই, কিছু করার নেই ভাই। This is the market, this is the market. যে একটা মার্কেটে কোনো এক ব্যবসায়ী একসময় গ্রো করবে, এখনও এক ব্যবসায়ী দেখবে ও ও গ্রো করছে, তাহলে ও কীভাবে গ্রো করছে, আমি তার থেকে আরও বেটার ওয়েতে কী করে গ্রো করবো, তারপরে সে আবার গ্রো করবে, এ তখন তার থেকে একটু পিছিয়ে যাবে, এ আবার গ্রো করবে। এইভাবেই কিন্তু একটা মার্কেট বড় হয়। আজকে এনটিআর কিন্তু আল্লু অর্জুন হতে পারেনি, এনটিআর তেভারা দিয়ে এত ব্যবসা করেছে, তো আল্লু অর্জুন হতে পারেনি পুষ্পার মতন। তো এনটিআরের চেস থাকবে, এনটিআরের মেন্টালিটি থাকবে, এনটিআরের ভাবনা চিন্তা থাকবে যে কী করে আল্লু অর্জুনের থেকেও বড় কিছু করা যায়, কী করে পুষ্পার রেকর্ডটাকে ব্রেক করা যায়। যেরকম আল্লু অর্জুনের চেস ছিল যে কী করে বাহুবলীর রেকর্ডটাকে ব্রেক করা যায়। তো এইভাবেই কিন্তু তেলেগু ইন্ডাস্ট্রিও বড় হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিও বড় হচ্ছে। আমার এটা দেখে ভালো লাগছে, আর কিছু বলার নেই আমার। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।